আপনার একটি WordPress ওয়েবসাইট রয়েছে, কিন্তু আপনার WordPress admin login page দেখতে খুব বোরিং লাগছে। কোনো চিন্তার কারণ নেই। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি একদম ফ্রি অ্যাক্টিভ প্লাগইনের মাধ্যমে আপনার WordPress Admin Login পেজটিকে প্রফেশনাল লুক দিতে পারবেন। প্রফেশনাল লুক দেওয়ার জন্য বেশি কিছু করতে হবে না। আজ আমরা ব্যবহার করব এমন একটি hundred percent free WordPress plugin, যার মাধ্যমে আপনি লগ ইন পেজের লোগো, ব্যাকগ্রাউন্ড, বাটন কালার সব কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আজকের এই ভিডিওটি আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলে একেবারে প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান চালু করে রাখুন, কারণ এই ধরনের নতুন নতুন টপিক আপনারা প্রতিনিয়ত আপডেট পেতেই থাকবেন। আশা করছি আপনারা প্লাগইন কিভাবে ইনস্টল করতে হয় সেটা জানেন, তবুও আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রথম থেকে step by step plugin install থেকে শুরু করে কিভাবে পুরো কমপ্লিট করতে হয় সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো চলুন, তো আপনারা আপনাদের অ্যাডমিন প্যানেলটাকে প্রথমত লগ ইন করবেন। লগ ইন করে নেওয়ার পরে আপনার ড্যাশবোর্ড ওপেন হবে। এখানে প্লাগইন সেকশনটা রয়েছে, প্লাগইন সেকশনে আসবেন। তারপরে এখানে অ্যাড প্লাগইন অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে একটা কিন্তু প্লাগইন অ্যাড করতে হবে। তো সার্চ বক্সে আপনারা সার্চ করবেন White Label CMS. এখানে সার্চ করে নেওয়ার পরে আপনার প্রথমেই সার্চের প্রথমেই আপনার চলে আসবে White Label C M S by video user manual. এই প্লাগইনটাকে প্রথমে আপনারা কি করবেন, ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে অ্যাক্টিভ করবেন। তো এখানে আমার অলরেডি অ্যাক্টিভ করা রয়েছে। তো এখানে দেখুন প্রায় দু লাখ প্লাস, মানে দু লাখের বেশি মানুষ এই প্লাগইনটিকে ইনস্টল করে রেখেছে। ইনস্টল কমপ্লিট করে নেওয়ার পরে আপনার সেটিংয়ে আসবেন। এখানে সেটিংয়ে আসার পরে দেখবেন White Label CMS লেখাটা চলে এসেছে। এখানে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পরে White Label CMS এর ড্যাশবোর্ডটা ওপেন হবে। তারপরে এখানে কিন্তু branding, log in, dashboard, menu, setting বিভিন্ন অপশান রয়েছে। এই প্লাগইনের মাধ্যমে আপনারা অনেক রকমের কাজ করতে পারবেন। আজকের এই ভিডিওতে কেবলমাত্র আপনাদেরকে দেখাবো অ্যাডমিন লগ ইন প্যানেলটা কিভাবে চেঞ্জ করতে হয়, ব্যাকগ্রাউন্ড, লোগো, তো ব্র্যান্ডিং, ড্যাশবোর্ড, মেনু, সেটিং, এই নিয়ে আমি একটা পরবর্তী ভিডিও বানাবো। সেই ভিডিওতে পুরো বিস্তারিতভাবে আলোচনা করব। তো সেখানেও আপনার মেনশন করে দেবো লগ ইন সম্পর্কেটা। তো প্রথমে দেখুন আজকের টপিক যেটা আমাদের শুধু লগ ইন নিয়ে। তো লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন লোগো। তো লগ ইন লোগো বলতে এখানে কী বোঝানো হচ্ছে, নইলে এখানে দেখুন এখানে যে আপনারা WordPress এর লোগোটা দেখতে পাচ্ছেন, এই WordPress এর লোগোটাই চেঞ্জ হবে। লগ ইন লোগোতে যদি আমরা একটা আমাদের লোগোকে আপলোড করি, তাহলে এই যে WordPress এর লোগোটা, এই লোগোটা চেঞ্জ হবে। তো আমরা একবার চেঞ্জ করে দেখি হচ্ছে কি না। তো আমি এখান থেকে একটা লোগোকে সিলেক্ট করলাম। লোগোকে সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আমরা সেভ করব। সেভ করার পরে আমি আবারও লগ ইন, নতুন একটা লগ ইন প্যানেলে গেলাম। তারপরে এখানে রিফ্রেশ করে দেখছি। দেখুন রিফ্রেশ করার সাথে সাথে কিন্তু এখানে WordPress এর যে লোগোটা ছিল সেখানে কিন্তু আমি যে লোগোটা লাগালাম সেই লোগোটা চলে এসেছে। তারপরে আবারও আপনারা হোয়াইট লেভেলের ইসে যাবেন, ড্যাশবোর্ডে যাবেন। তারপরে কি বলছে, রেটিনা লগ ইন লোগো। তো রেটিনা লগ ইন লোগোতে আপনারা যদি লোগো লাগাতে চান লোগো লাগাতে পারেন, তো এটার কোনো কাজ নেই। আপনারা যদি চান এগুলাকে যে আপনাদের নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন, যে আপনার লোগো এখানে যে লোগোর সাইজটা ছোট বড় যদি করতে চান আপনারা এখান থেকে ছোট বড় করতে হবে। তো এটাই পারফেক্ট সাইজ, যেহেতু অলরেডি ডিফল্ট সাইজ, এটাই বেস্ট। তো আমি কোনো রকমের এখানে লোগোর ছোট বড় করছি না এখন। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড কালার। তো এখানে ব্যাকগ্রাউন্ড কালার বলতে এখানে যে হোয়াইট কালারটা আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে, এই ব্যাকগ্রাউন্ডের কালারটা কিন্তু চেঞ্জ হবে। তো আমি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড যে কোনো কালারকে সিলেক্ট করে নিই, তারপরে এখানে আমি সেভ করে দিচ্ছি। সেভ করে দেওয়ার পরে এই যে নতুন আবার অ্যাডমিন প্যানেলটাকে আবারও রিফ্রেশ করব। রিফ্রেশ করার সাথে সাথে দেখুন এখানে কিন্তু আবারও কী হলো, ব্যাকগ্রাউন্ডের কালারটা চেঞ্জ হয়ে গেছে। দেখুন এতক্ষণ কিন্তু হোয়াইট ছিল, এবার কিন্তু আর হোয়াইট নেই, সেটা চেঞ্জ হয়ে গেছে। তারপরে আবারও নিচের অপশানে চলে আসুন। এখানে নিচের অপশানে কি বলছে, ব্যাকগ্রাউন্ড ইমেজ। এখানে যে কালারটা দিয়েছি এই কালারটা যদি আপনাদের পছন্দ না হয়, আপনারা যদি ভাবেন নিজেদের কাস্টমাইজ করা যদি ইমেজ ছবি থাকে সেই ছবিটা আপনারা লাগাতে পারবেন। তো সেই ছবিটাও একবার আমরা এখানে লাগিয়ে দেখি ছবিটা হচ্ছে কিনা লাগানো। তো এখান থেকে আমি একটা ছবিকে সিলেক্ট করে নিচ্ছি। দেখুন ছবিটাকে সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আবারও সেভ করে দেবো। সেভ করে দেওয়ার পরে আবার নতুন প্যানেলটায় চলে যাব। নতুনটাই আপনারা ড্যাশবোর্ডে আসার পরে এখানে আবার রিফ্রেশ করব। রিফ্রেশ করার পরে দেখুন এখানে কিন্তু যে কালারটা ছিল কালারের জায়গাতে এবার কিন্তু ছবি চলে এসেছে। তো ছবিটা খুব একটা ভালো এবার আর কিন্তু লাগছে না। তো এখানে আবার কি করবেন, এখানে আবার চলে আসবেন হোয়াইট ড্যাশবোর্ডে। হোয়াইটের ড্যাশবোর্ডে আসার পরে এখানে আপনারা দেখবেন ফুল স্ক্রিন ব্যাকগ্রাউন্ড ইমেজ, এটাকে আপনারা এনাবেল করবেন। তো এখানে সেভ করে দেওয়ার পরে কি করবেন, আবার নতুন পেজটায় যাব। নতুন পেজে যাওয়ার পরে এখানে রিফ্রেশ করে দিলাম। রিফ্রেশ করে দেওয়ার পরে দেখুন এবার কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। তারপরে অপশান কি আছে, তারপরের অপশন দেখুন ব্যাকগ্রাউন্ড পজিশন। এখানে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এর পজিশন আপনারা কি নিতে চাইছেন, এর যদি বাম সাইড, ডান সাইড, উপর নিচে আপনারা এখানে অপশন পেয়ে যাবেন। আপনারা যেখানেই নিতে চাইছেন সেখানে আপনারা করতে পারবেন। তো এখানে আমরা সেন্টারেই রাখতে দিলাম। তারপরের অপশন কি আছে, ব্যাকগ্রাউন্ড রিপিট। এই ব্যাকগ্রাউন্ড রিপিটে আপনারা কী করবেন, নো রিপিটে রাখবেন। তারপরে আপনারা চলে আসবেন অ্যাডভান্সে। অ্যাডভান্সে আসার পরে দেখুন hide register lost your password link. তো আপনার নতুন পেজটায় আসি। নতুন পেজে আসার পরে এখানে দেখুন লস্ট your password বলে একটা অপশন রয়েছে। এই লস্ট your password যদি এখানে শো করাতে না চান, এখানে হাইড করবেন, সেভ করে দেবেন। সেভ করার পরে আবার নতুন পেজে যাচ্ছি। নতুন পেজে আসার পরে একবার রিফ্রেশ। তো নতুন পেজে আসার পরে দেখুন এখানে কিন্তু আর সেই পাসওয়ার্ড লস্ট পাসওয়ার্ড যে লেখাটা ছিল সেটা কিন্তু আর নেই কো। তো এখানে কি করবো, আমরা পাসওয়ার্ডটা রাখতেই দেবো, যদি আমাদের বাই চান্স পাসওয়ার্ডের মিস্টেক হয়, ভুলে যাই সেক্ষেত্রে। তো এখানে আমরা এটাকে হাইড করব না। তারপরে এখানে হাইড ব্যাক টু লিঙ্ক। তারপরে এখানে দেখুন এখানে যে গো টু ব্যাক কুইক যে লিঙ্ক আছে প্রোভাইড করা আছে এখানে, এই লিঙ্কটা যদি হাইড করতে চান আপনারা হাইড করতে পারবেন। তো এটা একবার সেভ করে দিই, একবার রিফ্রেশ করে নিলাম। তারপরে লস্ট your password আবার চলে এসেছে। তো এখানে যা যা অপশান রয়েছে এখানে অপশানগুলো রাখতে দিলাম। এখানে প্রাইভেসি পলিসি রয়েছে। তো এবারকার আমরা দেখব তারপরে কি অপশান রয়েছে। ফর্ম ব্যাকগ্রাউন্ড কালার, এখানে যে ব্যাকগ্রাউন্ড কালারটা আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট, এই ব্যাকগ্রাউন্ড কালারটা এবারকার আমরা চেঞ্জ করব। তো এখানে কি করব, ক্লিক করব। ক্লিক করে নেওয়ার পরে আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালারটাকে চেঞ্জ করব। তারপরে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে এখানে আবার নতুন পেজে আসার পরে একবার রিফ্রেশ করে দেখি চেঞ্জ হয়েছে কিনা। দেখুন এখানে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যে কালারটা এতক্ষণ হোয়াইট দেখাচ্ছিল সেই কালারটা এখন চেঞ্জ হয়ে গেছে। তো চলুন এবার এর পরের অপশান কি আছে সেটা দেখে নেওয়া যাক। এর পরের অপশান দেখতে পাচ্ছেন ফর্ম লেভেল কালার। এই ফর্ম লেভেল কালার বলতে কি বোঝানো হয়েছে, নাহলে এখানে দেখুন এখানে user name or email address password, এই যে লেখাটা দেখতে পাচ্ছেন এই লেখাটার কালার যদি আপনারা চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনারা এখানে ফর্ম লেভেল কালার থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন। তো চলুন একবার চেঞ্জ করে আপনাদেরকে দেখাই। তো এখানে আপনার আমি হোয়াইট করে দিচ্ছি। এখানে হোয়াইট সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে সেভে আবার ক্লিক করবেন। সেভে ক্লিক করে নেওয়ার পর আবার নতুন পেজটাই আসলাম, পেজটাকে একবার রিফ্রেশ করব। রিফ্রেশ করার সাথে সাথে দেখুন এখানে user name or email address password remember মি, সবগুলোই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখানে এর আগে আপনাদেরকে ব্ল্যাক দেখালাম, এবার হোয়াইট সিলেক্ট করার পরে কিন্তু এখানে হোয়াইট চলে এসেছে। তো এখানে হোয়াইটটা খুব একটা ভালো লাগছে না, তো আমি কি করব, আমি আবার তো আমি আবারও সেই অপশানটায় যাব। অপশানটাতে আসার পরে সেটাকে আমরা কি করব, সেটাকে আমরা এবারকার ব্ল্যাক করে দেবো। ব্ল্যাক করে দেওয়ার পরে সেভ করে দেবো। সেভ করে দেওয়ার পরে যদি আবারও নতুন পেজটাতে আসি, একবার নতুন পেজে আসার পরে রিফ্রেশ করব। রিফ্রেশ করার পরে দেখুন আবার এটা ব্ল্যাক হয়ে গেছে। তো এর পরের অপশান কী আছে সেটা এবারকার দেখে নিই চলুন। তো এখানে দেখতে পাচ্ছেন ফর্ম বাটন কালার। এই ফর্ম বাটন কালারের কাজ কি, এখানে যে আপনার বাটনটা দেখতে পাচ্ছেন এই বাটনের কালার যদি আপনারা পরিবর্তন করতে চান তাহলে আপনারা পরিবর্তন করতে পারবেন। তো একবার পরিবর্তন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি ফর্ম বাটন কালার সিলেক্ট, যে কোনো কালারকে তারপরে এখানে সেভ করে দিলাম। সেভ করার পরে আবার নতুন পেজে আসলাম, নতুন পেজটাকে একবার রিফ্রেশ করে নেব। রিফ্রেশ করে নেওয়ার সাথে সাথে দেখুন যে কালারটা এতক্ষণ হোয়াইট বাটনটা দেখাচ্ছিল সেটা এবারকার সাদা না, সাদার জায়গাতে সেটা বেগুনি কালার হয়ে গেছে। তো এবারকার তারপরের অপশানটা চলে আসবেন। তারপরের অপশানে দেখুন ফর্ম বাটন হওয়ার কালার। যখনই আমরা এই যে স্ক্রলটাকে নিয়ে যাচ্ছি আমাদের মাউসের স্ক্রল, তারপরে এখানে যখনই আমরা সেই বাটনের উপরে নিয়ে যাচ্ছি তখন কিন্তু এটা সাদা হয়ে যাচ্ছে। তো এই সাদা জায়গাতে আমরা চাই অন্য কোনো কালার লাগাতে, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে ফর্ম বাটন হবার, তো এখানে আপনারা যে কোনো একটা কালারকে সিলেক্ট করবেন এখানে, তারপরে এখানে সেভ। সেভ করে নেওয়ার পরে আবার রিফ্রেশ করবো একবার। দেখুন রিফ্রেশ করার পরে আর কিন্তু হবার এতক্ষণ সাদা হচ্ছিলো, এবার কিন্তু আর সাদা হচ্ছে না। আমরা যে অরেঞ্জ কালারটাকে সিলেক্ট করেছি সেই অরেঞ্জ কালারটা এবার আসছে। তারপরের অপশান কি রয়েছে নইলে দেখুন, তারপরের অপশান রয়েছে form button text colour hover. এখানে যে টেক্সট কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট হচ্ছে, এই টেক্সট কালারটাকে আপনারা এখান থেকে হভার করতে পারবেন। এর পরের যে অপশানগুলি রয়েছে এই অপশানগুলি খুব একটা কাজে লাগে না, তো এই অপশানগুলি আপনারা চাইলে ট্রাই করতে পারবেন। তো এই অপশানগুলি যখন আপনারা ট্রাই করবেন তখন এখানে দেখতে পাচ্ছেন privacy policy, go to bazaar quick, এই যে কালারগুলো হভার করতে পারবেন, কালারগুলো চেঞ্জ করতে পারবেন। এটি হচ্ছে বাকি অপশানগুলোর কাজ। তো আশা করছি আপনারা নিশ্চয় আজকের এই ভিডিও থেকে শিখতে পেরেছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানো হলো যে কিভাবে একটি boring WordPress admin log in পেজকে একটি সুন্দর প্রফেশনাল লগ ইন পেজে তৈরি লগ ইন পেজ তৈরি করতে হয়।
যখনই আপনি আপনার ক্লায়েন্টকে যে WordPress এর লোগো সহ যখনই হ্যান্ড ওভার করবেন, তখন সে ভাববে যে এটা একটি WordPress দিয়ে বানানো হয়েছে এবং খুব একটা ভালো হয়নি। যখনই এইরকমই একটা প্রফেশনালভাবে যখনই সেই ওয়েবসাইটটাকে আপনি একটা একটু মডিফাই করে এবং প্রফেশনালভাবে যেরকম আপনাদেরকে দেখানো হলো এই ভিডিওর মাধ্যমে, এইরকমভাবে যদি তৈরি করে দেন তারা খুবই আনন্দিত হবে। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর আপনারা যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান চালু করে রাখুন। কারণ ওয়েবসাইট সম্পর্কিত যদি আপনার কোনো সমস্যা হয় বা কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, আমরা সেই প্রবলেমের উপরে একটি নতুন ভিডিও আনার চেষ্টা করব।